স্বপ্ন শুধু ঘুমের মধ্যকার কল্পনা নয়, বরং জীবনের লক্ষ্য, আশা ও প্রেরণার প্রতীক। এটি মানুষকে এগিয়ে যেতে, প্রতিকূলতার মুখে টিকে থাকতে এবং জীবনের অর্থ খুঁজে পেতে সহায়তা করে। অনেক সময় যখন সবকিছু অন্ধকার মনে হয়, তখন একটি ছোট্ট স্বপ্নও আলো দেখাতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রচুর পরিমাণে কেক খেতে ইচ্ছে করতেছে, কিন্তু কারো জন্মদিন আসতেছে না। শুধু কি কারো জন্মদিন আসলেই কেক খেতে হবে? এমনিতেও কেক খাওয়া যায়। এই কথা বলার কারণ হচ্ছে, আজকে যেই কেকটা ডেকোরেশন করতেছি, এই কেকটা অর্ডার করেছিল আমার এক বড় আপুর হাজবেন্ড ভাইয়া। দ্বিতীয়বারের মতো আমার কাছে কেক অর্ডার করেছিলেন, আর যতবার আমার কাছে কেক নিয়েছে ততবারই এই অরেঞ্জ ফ্লেভার কেকটাই নিয়েছে। আমার পেজের অরেঞ্জ ফ্লেভারের কেকটা ওনাদের কাছে বেশ ভালো লেগেছে, আর অরেঞ্জ ফ্লেভারের কেকটা খেতে আসলেই অনেক অনেক বেশি মজার। অরেঞ্জ ফ্লেভারের কেকগুলো ঠান্ডা ঠান্ডা খেতে অনেক অনেক বেশি মজা লাগে। যেহেতু তারা বাসায় খাওয়ার জন্য এই কেকটা নিচ্ছে, তাই আমি সিম্পল একটা ডেকোরেশন করে দিয়েছিলাম। আর এই কেকটার মধ্যে সিম্পল ডেকোরেশন করার পর কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আপনারা যারা আমার পেজের অরেঞ্জ ফ্লেভারের কেকটা এখনও ট্রাই করেন নাই, অবশ্যই একবার হলেও অরেঞ্জ ফ্লেভারের এই কেকটা ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক অনেক বেশি ভালো লাগবে। কেক বানানো কমপ্লিট। এবারে চলেন আপনাদেরকে একটা হিসাব বুঝিয়ে দেই। অনেকেই হয়তো মনে করেন আমরা হোমমেড কেক বানাই, হয়তো ওজনে কম দেই, কিন্তু আসলে তা না। আমরা চেষ্টা করি সব সময় ওজনে বেশি দেওয়ার। তো প্রথমেই আমি কেক বোর্ডটার ওজন মাইনাস করে নিলাম। এবারে কেকটা বসিয়ে দিলাম। কেকের ওজন এসেছে পাঁচশো সত্তর গ্রাম। এক পাউন্ড সমান সমান চারশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ নয়, যা প্রায় চারশো চুয়ান্ন গ্রামের কাছাকাছি। তো এই কেকটার ওজন যেহেতু পাঁচশো সত্তর গ্রাম এসেছে, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেকটার ওজন এক পাউন্ডের থেকে অনেক বেশি এসেছে। আমরা সব সময় চেষ্টা করি ওজনে বেশি দেওয়ার, কখনোই ওজনে কম দেই না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।